আসসালামু আলাইকুম বন্ধুগণ, Taj Village Food-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই ঈদের পর বাপের বাড়িতে বেড়াতে এসেছি। আর যা গরম পড়েছে, এর জন্যে এই লস্যি সেলিব্রেট হচ্ছে, আর তার সঙ্গে হচ্ছে তন্দুরি। এই সকলে মিলে তিনটে বোন এসেছে, সবাই মিলে এই লস্যি সেলিব্রেট হচ্ছে। এই দেখুন সবাই চেস করছে লস্যি নিয়ে। আর সকলে একসঙ্গে আসলে মজাটা বেশি হয়। আর ঈদের পর সকলেই আসা হয়েছে। এই যে মায়েদের একদম বাড়ির পাশেই জমি, আর দেখুন কত ধান হয়েছে চারিদিকে, আর কত সুন্দর দেখতে লাগছে। আর তার সঙ্গে আবার পড়ে গেছে বিয়ে বাড়ি পাড়াতেই, তাই কত সুন্দর লাইটিং করেছে দেখুন। আর এই যে এটাকে দেখতে পাচ্ছেন, এটি হলো আমার ছোট বোনের ছেলে। ও এত পাকা আর এত রঙ্গঢঙ্গ করতে পারে দেখুন। ওর নাম হলো মাহিদ। ওর তো সব পাকামো দেখেই হেসে অস্থির হয়ে যাচ্ছে আমরা সব। আর এই যে লাইটিং হয়েছে, ওকে তো বাড়িতে নিয়ে যাওয়া যাচ্ছে না, ও এখানেই সারাক্ষণ থাকবে, এইগুলো সব দেখবে সারাক্ষণ ধরে। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন ধরে বাপের বাড়িতে আসবো আসবো করা হচ্ছে, এই ঈদের পর এই আসা হলো। আর আমাদের ওখানের থেকে এখানে গরমটা অনেকই কম, কারণ আমাদের ওখানে খুব গরম বেশি। আর সামনে মায়েদের মাঠ আছে বলে একদম বাড়ির পাশে, সেজন্য অতটা গরম নেই। আর দেখুন লাইটিংগুলো কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে এখন বিয়ে বাড়ি মানেই লাইটিং। আর দেখুন কত সুন্দর ধানগুলো লাগছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। আর দেখুন কত ধান হয়েছে চারিদিকে, পুরো মাঠগুলো কত সুন্দর লাগে।